চট্টগ্রাম নগরীতে প্রথমবারের মতো নির্মাণ হতে যাচ্ছে ৫৪ কিলোমিটার দীর্ঘ মনোরেল। বিদেশি বিনিয়োগে প্রায় ২০ থেকে ২৫ হাজার কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়িত হলে চট্টগ্রাম দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে গড়ে উঠবে বলে জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রোববার সকালে চট্টগ্রামের Agrabad World Trade Centre chamber মিলনায়তনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠানের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মেয়র আরও বলেন, চট্টগ্রামে যানজট নিরসন, পরিবেশ সংরক্ষণ ও টেকসই গণপরিবহন ব্যবস্থার লক্ষ্যে মনোরেল প্রকল্প নেওয়া হচ্ছে। এতে উল্লেখিত সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান হবে। প্রস্তাবিত প্রকল্পে অর্থায়ন করবে বিদেশি প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কন্ট্রাক্টরস। চট্টগ্রাম সিটি কর্পোরেশন শুধু ভূমি বরাদ্দ ও প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা দেবে বলে জানিয়েছেন ডাক্তার শাহাদাত হোসেন।